নমস্কার, A.S.Cooking-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো পালং শাকের চচ্চড়ি। সবুজ সবুজ খুব সুন্দর পালং শাকটা। তার জন্য নিয়েছি দুয়াটি পালং শাক, পরিষ্কার করে বেছে ধুয়ে জল ঝরাতে দিলাম। এইদিকে কড়াইতে প্রথমে তেল চাপিয়ে তেলে হাফ একটা বেগুনের হাফ বেগুন দিয়ে দিলাম। দিয়ে লবণ আর হলুদ দিলাম অল্প করে। দিয়ে একটু হাই হিটেই ভেজে নেব। এটা লো আঁচে ভাজলে বেগুনটা নরম হয়ে গলে যাবে। এটা হাই হিটে ভেজে নেব। একটু লাল লাল হলে বেগুনটা ভেজে একটা পাত্রে তুলে নেব। পালং শাক অনেকে অনেকভাবে বানিয়ে থাকো, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখো, এই দিয়েই এক থালা ভাত উঠে যাবে। বেগুনটা তুলে রাখলাম। সেই তেলে দেব একটা গোটা করে কেটে রাখা আলু। আলুটাও লালচে করে ভেজে তুলে নিলাম সিদ্ধ হয়ে গেলে। সেই তেলে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, 5 কোয়া রসুন থেতো করে দিলাম, আর দেব একটা কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে আর রসুনটাকে বেশ লালচে করে ভেজে নেব। ভেজে এই পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা একটু তেল সমেত একটা বাটিতে তুলে রাখলাম, এটা পরে ব্যবহার করব। কড়াইতে আরেকটু তেল দিয়ে আমি চপারে কুচিয়ে নিয়েছি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা, আর নিয়েছি সামান্য এক টুকরো আদা আর হাফ পেঁয়াজ। এটা মিহি করে কুচিয়ে তেলে দিলাম। দিয়ে বেশ একটু লালচে লালচে ভাব হলে সেই ধুয়ে রাখা পালং শাকটা দিয়ে দেব। পালং শাকটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে। এই শাকটা যদি সবুজ ভাব থাকে দেখতে যেমন সুন্দর, খেতেও খুব ভালো লাগে। ওই জন্য শাকটা দিয়ে আমি কিন্তু ঢাকিনি, আমি সামনেই দাঁড়িয়ে থেকে শাকটা দিয়ে 10 মিনিট পরে চলে এসেছি। দেখো শাকের জলটা টেনে নিয়েছে। এইবার আমি সেই ভেজে রাখা আলুটা দিয়ে দেব। ভেজে রাখা আলুটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। দেখেছো কত সুন্দর সবুজ শাকটা? এই ঢেকে দিলে, শাক ঢেকে রান্না করলে এই সবুজ ভাবটা চলে যায়। এবার পরিমাণ মতো দেব লবণ। যেহেতু আগে বেগুন ভাজায় লবণ দিয়েছিলাম, সেই বুঝে লবণটা দেব। লবণটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব।
ঢেকে দিলে আরও বেশি জল বার হতো, তারপরে শাকের সবুজ ভাবটা চলে যেত। ওই জন্য তাড়াতাড়ি জলটাও টেনে নিয়েছে, সবুজ ভাবটাও বজায় আছে। এবার সেই ভেজে রাখা বেগুনটা দিয়ে দেব সব শেষে, দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে অল্প একটু চিনি দেব, তোমরা না চাইলে না দিয়ে অল্প একটু টেস্টটাকে ব্যালেন্স করবে, খেতে খুব সুন্দর লাগবে। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে পুরো জলটা টেনে নিয়েছে। এবার লবণ ঝালটা ঠিক মতো চেখে নেব। চেখে নিয়ে সব শেষে দেব সেই রসুন পেঁয়াজ ভাজা তেলটা সমেত শুকনো লঙ্কাটা। এটা সব শেষে দিলে এই শাকের না দারুণ একটা সেন্ট বার হয় আর খেতেও দুর্দান্ত লাগে, এত সুন্দর লাগে। তোমরা একবার হলেও বানিয়ে দেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও এই নতুন পদ্ধতিতে পালং শাকটা তোমাদের কেমন লাগলো। আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকল নতুন বন্ধুদের। সেই তেল, রসুন তেলটা সব কিছু দিয়ে সুন্দর করে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। নিয়ে একটা পাত্রে তোমাদের তুলে দেখাচ্ছি। দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসাধারণ হয়।